আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, যারা সহিশুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতে শিখতে চান তাদেরকে অনুরোধ করছি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। আজকে আমরা শিখব ১১ নং সবক, তানবিনের মাধ্যমে হরফের উচ্চারণের পার্থক্য। এটাকে বলা হয় বড় হা, এটাকে বলা হয় ছোট হা। তানবিন দিয়ে বড় হার উচ্চারণ কেমন হবে আর ছোট হার উচ্চারণ কেমন হবে, এরকম অনেকগুলি হরফের পার্থক্য আমরা আজকে শিখব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে করে অন্য মুসলমান বন্ধুরা এই কোরআন তেলাওয়াত শিখতে পারে। চলুন শুরু করা যাক। হা দুই জবর হান, হা দুই জবর হান। দুইটার মধ্যে আওয়াজ কিন্তু পার্থক্য আছে। এটা ফ্যাস ফ্যাস আওয়াজ হবে, এটা ইজিলি। হা দুই জবর হান, হা দুই জবর হান। হা দুই জের হিন, হা দুই জের হিন। হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন। ত দুই জবর তন, তা দুই জবর তান। ত দুই জের তিন, তা দুই জের তিন। ত দুই পেশ তুন, তা দুই পেশ তুন। তোর আওয়াজটা মোটা হবে, সবসময় মোটা হবে, আর তার আওয়াজটা হবে পাতলা। এখানেও জ, এটা হচ্ছে জাল। জর আওয়াজ হবে মোটা এবং নরম, আর জালের আওয়াজ হবে পাতলা এবং নরম। জ দুই জবর জন, জাল দুই জবর জান। জ দুই জের জিন, জাল দুই জের দিন। জ দুই পেশ জুন, জাল দুই পেশ জুন। সদ দুই জবর সন। এখানে সদের আওয়াজ হবে মোটা, সিনের আওয়াজ হবে পাতলা। সদ দুই জবর সন, সিন দুই জবর সান। সদ দুই জের সিন, সিন দুই জের সিন। সদ দুই পেশ সুন, সিন দুই পেশ সুন।
কফ দুই জবর কন, ক্যাফ দুই জবর ক্যান. এটাকে বলা হয় বড় কফ অথবা দুই নোক্তাওয়ালা কফ। এটার আওয়াজ হবে মোটা জিহ্বার গোড়ার থেকে, এটার আওয়াজ হবে পাতলা। এটাকে বলা হয় ছোট কাফ অথবা মধ্যখান পেঁচানো কাফ। কফ দুই জবর কন, ক্যাফ দুই জবর ক্যান, কফ দুই জের কিন, ক্যাফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, ক্যাফ দুই পেশ কুন, বদ দুই জবর বন, জ দুই জবর জন। এখানেও দদের আওয়াজ হবে মোটা, জর আওয়াজও হবে মোটা। দদ নরম হবে না, জটা নরম হবে। জিহ্বার গোড়ার দিকের কিনারা উপরে মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদ হবে। আর জ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে নরম করে মোটা হবে। দদ দুই জবর দন, জ দুই জবর জন, দদ দুই জের দিন, জ দুই জের জিন, দদ দুই পেশ দুন, জ দুই পেশ জুন। সিন দুই জবর সান। সিন হবে শক্ত আর সার আওয়াজ হবে নরম। জিহ্বার আগার উপরে উপরে দুইটা দাঁত বসবে। সিন দুই জবর সান, সা দুই জবর সান, সিন দুই জের সিন, সা দুই জের সিন, সিন দুই পেশ সুন, সা দুই পেশ সুন। জিম দুই জবর জান, জা দুই জবর জান। জিম হবে শক্ত, জা হবে হালকা। জিম দুই জের জিন, জা দুই জের জিন, জিম দুই জবর জান, জা দুই পেশ জুন। হামজা দুই জবর আন, আইন দুই জবর আন, হামজা দুই জের ইন, আইন দুই জের ইন, হামজা দুই পেশ উন, আইন দুই পেশ উন, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। হামজা হবে হলকের শুরু থেকে আর ইয়া উচ্চারণ হবে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া ইন। হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। ওয়াও দুই জবর ওয়ান, দুই ঠোঁট গোল হবে, মাঝখানে একটু ফাঁকা থাকবে, ওয়ান। বা দুই জবর বান, দুই ঠোঁটের ভেজা অংশ মিলিত হয়ে বা হবে। ওয়াও দুই জের উইন, বা দুই জের বিন। ওয়াও দুই পেশ ভুন, বা দুই পেশ বুন। আইন দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। আইন দুই জের ইন, ইয়া দুই জের ইন। আইন দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। জা দুই জবর জান, জাল দুই জবর জান। ঝাটা নরম হবে না, শক্ত হবে না, মাঝামাঝি। আর জাল হবে নরম। জা দুই জবর জান, জাল দুই জবর জান। জা দুই জের জিন, জাল দুই জের জিন। জা দুই পেশ জুন, জাল দুই পেশ জুন। দদ দুই জবর দন। এখানে দদের আওয়াজ হবে মোটা, দালের আওয়াজ হবে পাতলা। দদ দুই জবর দন, দাল দুই জবর দান। দদ দুই জের দিন, দাল দুই জের দিন। দদ দুই পেশ দুন, দাল দুই পেশ দুন। এ ছিল আজকের ভিডিও। একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, আপনারা যদি একটা লাইক দেন তাহলে আমাদের ভিডিও তৈরি করতে আরও উৎসাহ বাড়ে। এবং আপনার একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটি অন্য মুসলমান ভাইদের সামনে চলে যাবে, তারাও সেখান থেকে কোরআন শিখতে পারবে। তাই মেহরবানি করে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন, আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। আর সকলে লাইক কমেন্ট শেয়ার করে অন্য বন্ধুর কাছে ভিডিওটি পৌঁছিয়ে দিন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।